প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি নিশ্চয়ই সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে এই মুহূর্তে আমি আপনাদের সামনে আমাদের অনেকগুলো চিন্তাভাবনা যেগুলো এর ভিতরে আপনাদের সাথে আলাপ করেছি সমাজের বিভিন্ন শ্রেণী, বিভিন্ন পেশার মানুষকে নিয়ে, ঠিক একই রকমভাবে আজকে এমন এক শ্রেণী পেশার মানুষকে সম্পর্কে আপনাদের সাথে আলাপ করতে চাই, যাদের সাথে আমাদের সম্পর্ক জীবনের খুব আনন্দ মুহূর্তে, আবার খুব কষ্টের মুহূর্তেও, জীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ বাঁকে আমরা এই মানুষগুলোর কাছে যাই, তাদের পরামর্শ গ্রহণ করি। কারা তারা? তারা হচ্ছেন আমাদের সমাজে যারা পরিচিত মসজিদের ইমাম সাহেব হিসাবে, যারা পরিচিত খতিব হিসাবে, যারা পরিচিত মুয়াজ্জিম হিসাবে। এই মানুষগুলোর কথা আমি বলতে চাইছি। এছাড়াও আমি মুসলমান, স্বাভাবিকভাবেই আমি আমার খতিব সাহেব, আমার মুয়াজ্জিম সাহেব, আমার ইমাম সাহেবের কথা আমি যেমন চিন্তা করছি, একইভাবে এই দেশের নাগরিক হিসাবেও অন্য ধর্মেও যারা আছেন, সেই ধর্মের ধর্মীয় প্রধান যারা আছেন তাদের কথাও আমরা চিন্তা করছি। এখন চিন্তাটা কি? দেখুন, একটু আগেই বললাম যে এই মানুষগুলো আমাদের জীবনের সুখ, দুঃখ, বেদনা সব কিছুর সাথে কম বেশি তারা জড়িত আছেন। যেহেতু তারা জড়িত আছেন, আমি মনে করি, আমার দল মনে করে, আমাদের দল মনে করে যে এই মানুষগুলোর পাশেও রাষ্ট্র বা সরকারের দাঁড়ানো উচিত। এখন জিজ্ঞেস করতে পারেন আপনারা কিভাবে দাঁড়ানো উচিত। আমরা বিভিন্নভাবে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে চেষ্টা করছি কিভাবে তাদের পাশে বিভিন্ন সহযোগিতা নিয়ে দাঁড়ানো যায়, নারীদের পাশে কিভাবে দাঁড়ানো যায় নারীদেরকে স্বাবলম্বী করার জন্য, কৃষকের পাশে কিভাবে দাঁড়ানো যায় কৃষককে স্বাবলম্বী করার জন্য। ঠিক একইভাবে আমরা চাইছি যে আমাদের যে খতিব সাহেবরা আছেন, আমাদের যে ইমাম সাহেবরা আছেন, আমাদের যে মুয়াজ্জিম সাহেবরা আছেন, অথবা অন্য ধর্মের যারা ধর্মীয় প্রধানরা আছেন, এই ব্যক্তিদের জন্য আমরা সরকারের পক্ষ থেকে একটি মাসিক সম্মানের ব্যবস্থা করতে চাইছি, যাতে করে তারা সমাজে সম্মানটা বৃদ্ধি পায় তাদের, যাতে করে তারা একটু হলেও সমাজে সচ্ছলভাবে পরিবারকে নিয়ে চলতে পারেন। শুধু তাই নয়, আমরা চাইছি একইভাবে এই ব্যক্তি, সম্মানী ব্যক্তি যাদের কথা বললাম, এই ব্যক্তিদের মধ্যে যদি কোনো রকম প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে তাদেরকে দক্ষতা, তাদের দক্ষতা বৃদ্ধি করা সম্ভব হয়, তাহলে আমরা সেই ব্যবস্থাটাও করতে চাইছি, যাতে করে সেই মানুষটি তার ভেতরে যেই অন্য গুণ আছে সেটি প্রকাশ করার মাধ্যমে তার অর্থনৈতিক উপার্জন সৎ হালাল উপায়ে, সৎ উপায়ে যাতে বৃদ্ধি করতে সক্ষম হন।
আমরা ইমাম মুয়াজ্জিম কল্যাণ ট্রাস্টকে প্রকল্প গ্রহণ করার মাধ্যমে আমরা এটাকে সময় উপযোগী করার মাধ্যমে এটাকে শক্তিশালী আমরা করতে চাইছি। আপনাদের হয়তো অনেকেরই জানা আছে, উনিশশো তিরানব্বই সালে BNP সরকার প্রবর্তন করেছিল মসজিদ ভিত্তিক শিশু এবং গণশিক্ষা কার্যক্রম, যেটা সারা দেশে বিস্তৃত। আমরা এটিকে আবার সুন্দরভাবে চালু করতে চাইছি, যাতে করে আমাদের সামাজিক যে মূল্যবোধ, পারিবারিক যে মূল্যবোধ, ধর্মীয় যে মূল্যবোধ, এগুলো আমরা আমাদের শিশুদের আগামী প্রজন্ম যারা, ভবিষ্যৎ যারা, তাদের মধ্যে সুন্দরভাবে এই মূল্যবোধগুলোকে যাতে স্থাপন করতে পারি। এই জন্যই এই প্রকল্পগুলো আমরা গ্রহণ করতে চাই, কারণ আমরা চাই একটি সুন্দর সমাজ, একটি সুন্দর দেশ, একটি সুন্দর পরিবেশ সবার জন্য গড়ে তুলতে। আমরা আশা করব এই যে আমাদের ধর্মীয় নেতা যারা, তাদের পাশে আমরা যে দাঁড়াতে চাইছি, এ ব্যাপারে সারা দেশের মানুষ আমাদেরকে সহযোগিতা করবেন। পরিশেষে আপনাদের সকলের সহযোগিতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।